সন্দেশখালী দেখুন যে এই অত্যাচার, মানবিক অত্যাচার, মেয়েদের যে সম্মান, সেই সম্মান হানি করেছে কিন্তু শেখ শাহজাহান। তার জমি অধিগ্রহণের জন্য দিনের পর দিন মেয়েদেরকে তুলে নিয়ে গেছে, পিঠে তৈরি করার নামে অফিসে নিয়ে গিয়ে তার নির্যাতিত করেছে, কোনো মায়ের সামনে তার মেয়েকে ধর্ষণ করে ফেলে দিয়েছে। তখন সন্দেশখালীর মেয়েরা চুপ থাকতে পারেনি, না পেরে রিপোর্টারদের কাছ থেকে মুখ খুলতে বাধ্য হয়েছে এবং লাঠি হাতে, কাঠারি হাতে ধরতে বাধ্য হয়েছে।
বিজেপির মহিলা মোর্চার জেলা প্রেসিডেন্টের উদ্যোগে বীরভূমের হাসন বিধানসভা কেন্দ্রের আকালিপুরে অনুষ্ঠিত হয় মহিলা মোর্চার নারী শক্তি সম্মেলন। উপস্থিত ছিলেন বিজেপির মহিলা মোর্চার সম্পাদিকা নীতা চ্যাটার্জি, বীরভূম জেলার ইনচার্জ বন্দনা সিংহ, মহিলা মোর্চার সভানেত্রী রেশমি দে ও আরও অনেক বিশিষ্ট নেতৃবৃন্দ। এই সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য মহিলা মোর্চার সম্পাদিকা নীতা চ্যাটার্জি বলেন,
ওই নাটকীয় মহিলা যে আজকে দশ বছর ধরে অনুব্রতর সঙ্গে নাটক দেখাচ্ছে, তাকে আমরা জিততে দেব না, তাই তো? সে হচ্ছে কে? শতাব্দী রায়। তিনি নাট্য জগতেই ভালো, সিনেমার পর্দাতেই ভালো, কিন্তু বাস্তবে মাদের সঙ্গে থাকতে গেলে, তাদেরকে সঙ্গে কাজ করতে গেলে তাদের মতনই হতে হয়। সেটা একমাত্র আছে আমাদের নরেন্দ্র মোদী, তাই তো?
বীরভূম আমরা জিতবই। ওই নাটকীয় মহিলা যিনি দশ বছরে অনুব্রতর সাথে নাটক করেছে, তাকে জিততে দেব না। তিনি হচ্ছেন কে? শতাব্দী রায়।
হাইকোর্ট ঠিক বলেছেন, তাই জন্য হাইকোর্টকে অসংখ্য ধন্যবাদ। কারণ যারা ন্যায্যতে চাকরি পাওয়ার কথা তারা না পেয়ে তার ক্যাডারদের দু নম্বরই করে চাকরিগুলো দিয়েছিল এবং তারা যে এতদিন টাকাগুলো ভোগ করেছে, হ্যাঁ, হাইকোর্ট ঠিকই বলেছে, সে টাকাগুলো যেন তারা ফেরত দেয়।